ইচ্ছা তাই করতেছে। সেই হিসেবে আমরা অনেক দিন আদায় করে গেছি স্যার। এখন আপনি থেকে একটা সুন্দর একটা বলিষ্ঠ একটা কমিটি আমাদের দেন, আমরা যা তা নিয়ে আমরা এই বাউড় মাছ চাষ করে খাই।
আচ্ছা, আপনারা কথা বলেন না, আমি আমার কথা শেষ করে দেই। আচ্ছা, আপনারা যারা এখানে 2 পয়সা ইনভেস্ট করছেন, যারা সদস্য আছেন, আপনাদের টাকা দিয়ে তো 12টা ইয়ে চালু আছে, তাই না? আমি যদি 2 টাকা কোথাও বিনিয়োগ করি, আমি তো চাইবো যে আমার 50 পয়সা লাভ হোক এক জায়গা থেকে। লাভ না হয় যদি লস হয়, তখন তো আমার মনে কষ্ট লাগবে, তাই না? প্রত্যেকের ফ্যামিলির সাথে জড়িত। তো যেহেতু আপনারা লস যাচ্ছেন, কেন লস যাচ্ছেন এই বিষয়টা কিন্তু সভাপতি সেক্রেটারি ইচ্ছা করলে আপনাদের পরিষ্কার করতে পারে যে আমি মাসে এই টাকার মাছ ছাড়লাম, আমার সারা বছরের ম্যানেজমেন্ট আবার এত টাকা খরচ হলো, বয়সেরা এই টাকার মাছ বিক্রি করলাম, সেই খরচটা যদি দৃশ্যমান হয় যে আমার যে খরচ হচ্ছিল, দেখো তোমাদের মাছ বিক্রি করে আমার এত টাকা লস গেল, এই লসটা আপনারা মেনে নিতে পারেন, কিন্তু উনি সেটা তো ক্লিয়ার করে না।
স্যার
এখানে বড় কোনো ঝামেলা না, কোনো সমস্যা নাই। মাছ কি এখন ধরা হয়েছে না মাছ আছে এখনো?
না স্যার, মাছ নেই স্যার, মাছ নেই, বাউর ক্লিয়ার স্যার।
মাছ নেই, মাছ বিক্রি হয় নাই।
হয়ে গেছে স্যার।
আচ্ছা, এখন আপনাদের এই যে লস আছে, লসগুলো তো ঠিক করতে হবে না? লস ঠিক করতে লাভ যাতে আসে এই বিষয়ে আমি আমার স্যারদের সাথে কথা বলি।
স্যার। স্যার
আমাদের যেহেতু বাওয়ার লিজ দেয় কারা আপনার এখান থেকে? মৎস্য অফিসার, জেলা প্রশাসন নাকি?
জি, জেলা প্রশাসক।
জেলা প্রশাসন।
ভূমি মন্ত্রণালয়, মৎস্য মন্ত্রণালয়।
আচ্ছা, যাই হোক, মৎস্য ভূমি সব মিলে আমরা তো লিজ দিই না, আমরা আইন শৃঙ্খলা রক্ষার কাজটা দেখি।
না স্যার।
যেহেতু তারপরে এটা ঝামেলার যাতে সৃষ্টি না হয়, এটাকে কেন্দ্র করে যাতে মারামারি ধরাধরি খুনাখুনি না হয়, সেই লক্ষ্যে আপনাদের ডাকা হয়েছে, আপনারা আসছেন, স্বাগতম আপনাদের।
স্যার
আমি এই বিষয়ে নিয়ে কথা বলতেছি যারা এর সাথে জড়িত আছে। এরপরে যদি ভোটাভুটি মনে করেন, আপনাদের ভোটাভুটি করে চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। উনি থাকলে আমারও লাভ নাই, আর একজন থাকলে আমার লাভ নাই। আমার কথা যে আগে যে ব্যক্তি ছিল সে খারাপ জন্য তাকে আর একজনের নিয়ে এলেন, এ খারাপ আবার সেখানে ফেরত যাবেন কেন? আমার যেটা প্রশ্ন, উনি খারাপ জন্যই তাকে চেঞ্জ করে আনলেন।
স্যার, তার থেকে যদি স্যার এ আরো বেশি খারাপ হয় তাহলে কোথায় যাবেন স্যার?
আচ্ছা, তারপরে আপনারা যদি সিলেকশন করেন সবাই মিলে, হবে, সমস্যা কোথায়? কিন্তু জোরাজোরি করে আমার কানে যেটা আইছে যে এখানে কোনো থার্ড পার্টি যখন মাছ ছাড়িয়ে দিয়ে একটা ঝামেলা সৃষ্টি হবে, যেন আপনারা এর ভিতরে সদস্য আছেন, হুট করে একজন যাতে ওর মধ্যে 100 মণ মাছ ছেড়ে দিল, যে মাছ ছাড়বে 100 মনের মাছ ছাড়বে যে টাকা দিয়ে, সে তো সবে টাকাটা তুলে আনতে আপনার সাথে মারামারি লাগবে না?
স্যার হ্যাঁ স্যার।
এই মারামারিটা যাতে না লাগে, কেউ মাছ ছাড়ার দরকার নেই। আমি বিষয়টা স্যারদের সাথে কথা বলে প্রপার চ্যানেল যারা যারা আছে এর সাথে জড়িত কথা বলে আপনাদের থেকে যদি ভোটাভুটি করা লাগে করে সে তারপর মাছ ছাড়েন, আমি এটা ঠিক করে দেবো, কথা বলে দেবো, ঠিক আছে?
স্যার, উনি বলেছে যে ভুয়া সদস্য হয়েছে স্যার, সবার কাছে স্যার।
কথা বলেন। আচ্ছা, ভুয়া আপনার কার্ড থাকবে তো, কার্ড আছে না?
জি স্যার, সবার কার্ড আছে স্যার।
ভুয়া সদস্য আপনি, আমি যদি মুখ দিয়ে বলি আমি সদস্য, তা তো হবে না। আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সদস্য না।
এখন না,
এই কাঠবের কানে, কাঠবের কান, সবাই কাঠবের কান, কাঠবের করে, সবাই কাঠবের করে
সবাই সবাই কাজ
ঠিক আছে,
সবাই।
আপনার যান গাড়ি চেয়ারম্যান সব নিয়ে যাক, পরে আমি কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে,
আমি আপনার এলাকায় আসবো, এসে কথা বলবো, আমি আর সব যাবো।
এখন প্রয়োজনে ওসি সাহেব আমাদের পাওয়ারের অফিসে যাবে, আর কোনো কথা আছে?
ঠিক আছে,
তাই সবার উদ্দেশ্যে শুনবে, শুনে একটা শান্তিপ্রিয় কমিটি করে দিয়ে আসবে।
ঠিক আছে, আপনারা এখন যান, আমি কথা বলে আসবো। ঠিক আছে, যান।
প্রচুর ইনকাম হয়েছে আমার বিষ্ণুর আমলে, বিষ্ণুর আমলে আমাদের ইনকাম হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার যাতে ইনকাম হয় সুবিধা সেটাই তো দেখবো, আপনার লস কেন যাবে?
আর আমাদের দাবি,
আমি আসবো না সময়, আমি আর আমার ইয়নের মধ্যে আসবো না, সব ঘুরতে ঘুরতে আসবো না।
এই ওসি সাহেব যাবে, ঠিক আছে, ইউনো মহোদয় আর ওসি সাহেব যাবে।
ঠিক আছে চাচা, আচ্ছা আমি যাবো না, কথা বলবো না। না না, দীর্ঘ সময় নেবেন না। আচ্ছা দীর্ঘ সময় নেবেন না।
আপনার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম, না বেঙ্গালি।
আপনার বাসা কোথায়? এখানে কেন আসছেন?
আমি আসলাম এখানে দীর্ঘদিন ধরে আমাদের বুকভরা বাওড়টা অনিয়মিতভাবে চলছে।
হুম
এখন একটা নতুন কমিটি তৈরি হবে, তার জন্য আমরা নতুন কমিটি বানানোর জন্য এত সদস্য নিয়ে আমরা থানা কোতোয়ালি ওসি সাহেবের কাছে আসছি।
হুম
এখন আমাদের একটা ভালো বলিষ্ঠ সুন্দর একটা কমিটি দেবে, সেটা হচ্ছে আমরা সিলেকশন করে ফেলাইছি। এটা বিষ্ণুপদ বিশ্বাস মোহাম্মদ রসুল ইসলামকে দিয়েছে। আমাদের বাউল অফিসে যেয়ে সুন্দর একটা কমিটি দিয়ে মীমাংসা করে দিয়ে আসবে, আমরা যাতে ভবিষ্যতে বাউল পরিচালনা করে আমরা সংসার চালাইতে পারি। এই।
বলেন, এখানে এখানে ব্যাপারটা কোথায় বলেন আমারে।
এখানে মূল বিষয় হচ্ছে যে বাওড়ে 200 কতজন সদস্য আছে, মূল বাওড়টাই হলো তাদের অগ্রাধিকার।
আচ্ছা আচ্ছা,
এখন আজকে 2-3 দিন ধরে দেখা যাচ্ছে যে সাধারণ সদস্য যারা, তারা কিন্তু বর্তমান সভাপতি যে অনিয়ম দুর্নীতি, সাধারণ সদস্যদের হিসাব দেয় না, সেই কারণে সকলে ফুঁসে ওঠার কারণে আজকে আইন শৃঙ্খলা যাতে ব্যত্যয় না ঘটে সেই কারণে ওসি সাহেব সবাইকে ডাকছিল, আমাকেও ডাকছিল। সেই জন্য আমরা আসছিলাম যাতে শান্তিপূর্ণভাবে বাওড় ব্যবস্থাপনার একটা নতুন কমিটি তৈরি হয়।
বাউরের নামটা বলেন।
বুক ভরা বাওড়ের শান্তিপূর্ণভাবে বাওড় ব্যবস্থাপনার একটা নতুন কমিটির মাধ্যমে সাধারণ সদস্যরা সেই কমিটির মাধ্যমে যাতে বাওড়ের মৎস্যজীবীরা মৎস্য চাষ করে প্রকৃতপক্ষে তাদের যে ন্যায্য পাওনা, ন্যায্য যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু সকলে আজকে বর্তমান সভাপতির উপরে ফুঁসে উঠে তারা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আশ্রয় নিয়েছে।
আচ্ছা,
এটা হলো মূল।
ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি। বলেন, আপনার নামটা কি?
মোহাম্মদ মনসুর আলী,
আপনার পরিচয়টা দেন।
কেওড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি।
জেলা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। আপনারা এখানে কেন আসছেন?
এখানে আসছি ওই যে বুকভরা বাওয়াড়ে, ওরা তো 200 প্রায় 300 লোক সদস্য, এরা ওদেরই খবরদারি থাকে।
হুম
ওদের ভিতরে 2 বছর অন্তর ওই নির্বাচিত হয়ে কমিটি গঠন হয়, হয়ে তো ওরা মাছ চাষ করে, ওরাই ভোগ দখল করে, এখানে বাইরের কারোর কোনো ইয়ে নেই।
হুম। আচ্ছা।
কিন্তু 2 বছরের জায়গায় সভাপতি আছে 5-6 বছর।
আচ্ছা।
একাধারে ও কমিটি ছাড়তেছেও না, কমিটি পরিবর্তন হচ্ছে না, হিসেব কোথাও দেয় না। এই জনগণ যারা মৎস্যজীবী সদস্য, এরা সব ব্যাংকের ঋণ সব সদস্যর নামে নামে ঋণ হয়।
আপনি কি ওই বারোটার সদস্য?
সদস্য না।
তা আপনি আসছেন কেন?
আমি জানি আমার বাড়ির পাশে একজন আমি আইসি একবার বুকরা বাওয়ার সংলগ্ন বাড়ি, সেখানে অশান্তি বিরাজ করতে সমাধান হয়, কোনো অশান্তি বিরাজ না করে, বিশৃঙ্খলা না ঘটে। কারণ দেশে অনেক বাওড় খাল বিল নিয়ে অনেক ঘটনা ঘটতেছে, অনেক ঘটতেছে, যাতে দেড় ইউনিয়ন এখানে যেন অঘটনা কোনো কিছু না ঘটে সেই কারণে আমি আসছি।
তা ওসির সাথে কথা হয়েছে?
হ্যাঁ, এই ওসির সাথে কথা হচ্ছে।
উনি আপনাদের কি বলছে?
উনি বলেছে সদস্যদের মতামত দিয়েছে, সবাই মুখে শুনেছে, শোনার পরে উনি বলেছে আমি খুব শর্ট টাইমের ভিতরে আমি এর একটা সমাধান দেবো।
ওকে, ঠিক আছে।